চিকিৎসায় গাফিলতির কারণে প্রসূতির মৃত্যুর অভিযোগ। এই অভিযোগকে কেন্দ্র করেই ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয় মালদা চাঁচলের এক বেসরকারি হাসপাতালে। চিকিৎসকের বিরুদ্ধে তুমুল বিক্ষোভ দেখান মৃতার পরিবারের লোকজন ও প্রতিবেশীরা। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ওই প্রসূতির যমজ কন্যা সন্তান সুস্থ থাকলেও তার শারীরিক অবস্থার অবনতি হতে থাকে। তাকে কলকাতার এসএসকেএম হাসপাতালে নিয়ে গেলে সেখানেই তার মৃত্যু হয়। যদিও রোগীর পরিবারের অভিযোগ অস্বীকার করেছেন চাঁচলের বেসরকারি হাসপাতালের চিকিৎসক অনির্বাণ রায়।
পেশেন্টটার অপারেশন করেছিলাম, সিজার করেছিলাম আমি, কিন্তু কর্তব্যের গাফিলতি যেটা বলছে সেটা একদমই ভুল। সেটা কোনো কর্তব্যের গাফিলতি হয়নি। পেশেন্টকে যেরমভাবে দেখার কথা প্রত্যেকবার অপারেশনের পরে এবং মাঝখানে পেশেন্ট যখন একবার ব্লিডিং হয়, সেই ব্লিডিংয়ের ম্যানেজমেন্ট সেটা আমি নিজে দাঁড়িয়ে থেকে করা। পরবর্তীকালে যখন রাত্রিবেলায় তার হার্টে কিছু সমস্যা মনে হয় আমাদের, তখন রাত্রিবেলা ওকে রেফার করে দেওয়া হয়েছে। এবং সেটা বাড়ির লোকও জানে যে আমি কীরমভাবে দেখেছি, বা হসপিটাল সে তারাও জানে যে আমি কীরমভাবে যখন যা সিচুয়েশন হয়েছে সেগুলোকে সেভাবে ম্যানেজ করছি। কর্তব্যে গাফিলতির জায়গাটা কোনোভাবেই সত্য নয়।